ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে আসলেই বিপদ বাংলাদেশের। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, যদি বাংলাদেশ ভুল করে ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে চলে আসে তো বাংলাদেশের উপর বিপদ আসবেই, কেউ আটকাতে পারবে না, কেউ পারবে না। এটা কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছে আইসিসি সিকিউরিটি এজেন্সি। যদি বাংলাদেশ ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে আসে তো বিপদ হবে বাংলাদেশ ক্রিকেট টিমের। কিন্তু কি করলে বাংলাদেশ ক্রিকেট টিম নিরাপদে ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে, কি করলে একটু হলেও সমস্যাটা কম হবে, সেটাও কিন্তু আইসিসির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। মোট তিনটে শর্তের কথা আইসিসি বলেছে। যদি তিনটে শর্তকে পালন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার ক্রিকেট টিমকে ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে পাঠায় তো তাদের টিম নিরাপদ থাকবে, সুরক্ষিত থাকবে, আর একটু হলেও বিপদ কম হবে। কিন্তু যদি এর মধ্যে থেকে একটা শর্তকেও তারা পালন না করে, যদি শুধুমাত্র একটা শর্তকে উপেক্ষা করে দেয়, তাহলে বাংলাদেশ ক্রিকেট টিমকে বিপদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে বিসিসিআই ঠিক কোন তিনটে শর্তের কথা বলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, কোন তিনটে শর্ত পালন করলে বাংলাদেশ নিরাপদে ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে, সেটাই আমি তোমাদের ভিডিওর মধ্যে বলবো। তাহলে তোমাদের কি করতে হবে? কিছুই না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশ ক্রিকেট বোর্ড মোটামুটি দুটো চিঠি কিন্তু এখনো পর্যন্ত আইসিসি কে লিখে দিয়েছে, আর তাতে তারা বারবার উল্লেখ করেছে যে কেন তারা ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে যেতে চায় না। সেখানে তারা বারবার উল্লেখ করে দিয়েছে যে ভারতে যদি তারা ওয়ার্ল্ড কাপ খেলতে যায় তাহলে কিন্তু তাদের খেলোয়াড়রা সুরক্ষিত থাকবে না, নিরাপদে থাকবে না, যখন তখন বিপদ হয়ে যেতে পারে। এরপরে আইসিসির তরফ থেকে জবাবে মানে উত্তর দিয়ে একটা চিঠি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে পাঠানো হয়, আর সেখানে আইসিসি সরাসরি জানিয়ে দিয়েছে তাদের সিকিউরিটি এজেন্সি, যদি বাংলাদেশ ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে আসে তো বিপদ হবেই, কিন্তু যদি তিনখানা শর্ত তারা পালন করে, যদি তিনটে শর্ত মেনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের টিমকে ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে পাঠায় তাহলে নিরাপদে থাকবে, আর না মানলে তাদের টিম বিপদে মুখে পড়বেই। এবার আমি তোমাদের বলে দিই সে তিনটে শর্ত কি যেটা আইসিসি বিসিবি কে পালন করতে বলেছে। প্রথম শর্তটাই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য সব থেকে কঠিন শর্ত, পালন করা কিন্তু খুবই কঠিন। সেটা হচ্ছে বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপ খেলতে হবে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে। যদি বাংলাদেশ মুস্তাফিজুর রহমানকে নিয়ে নিজেদের স্কোয়াডে নিয়ে ওয়ার্ল্ড কাপ খেলতে ভারতে আসে তাহলে কিন্তু বাংলাদেশকে বিপদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। কারণ এই সমস্যা যত তৈরি হয়েছে তার কেন্দ্রবিন্দু হচ্ছে, তার মাধ্যম হচ্ছে কিন্তু মুস্তাফিজুর রহমান। যদি মুস্তাফিজুর রহমান বাংলাদেশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে থাকে এবং তারা যদি ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে আসে তাহলে কিন্তু বাংলাদেশকে, বাংলাদেশের ক্রিকেট টিমকে কেউ বিপদের হাত থেকে বাঁচাতে পারবে না। মানে প্রথম শর্ত হচ্ছে বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপ খেলতে হবে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে। দুই নাম্বার শর্ত, বাংলাদেশের কোনো সমর্থকরা বাংলাদেশের ক্রিকেট টিমের জার্সি পরে বাংলাদেশকে সাপোর্ট করতে পারবে না ভারতে বসে। কারণ এমন কিন্তু অনেক লোক আছে যারা কিন্তু ভারতে থাকে, ভারতের খায়, ভারতেই কাজ করে, কিন্তু সমর্থন করে বাংলাদেশদের। সেই সমস্ত লোকের উদ্দেশ্যে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের জার্সি পরে ভারতে থেকে কেউ বাংলাদেশকে সমর্থন করতে পারবে না, বাইরে ঘোরাঘুরি করতে পারবে না। যদি কাউকে দেখা যায় যে বাংলাদেশের জার্সি পরে বাংলাদেশকে সমর্থন করছে বা বাইরে ঘোরাঘুরি করছে, তাহলে বিপদ তো তার আসবেই, তার সাথে সাথে এমন হতে পারে যে বিপদটা বাংলাদেশ ক্রিকেট টিমের উপরেও যেতে পারে। তো দুই নম্বর শর্ত হচ্ছে বাংলাদেশের সমর্থকরা বাংলাদেশের ক্রিকেট টিমের জার্সি পরে ভারতে কোনো কাজ করতে পারবে না। তিন নম্বর শর্ত যেটা কিন্তু বাংলাদেশকে পালন করতেই হবে, সেটা হচ্ছে যে তোমরা মোটামুটি সবাই জানো যে মার্চ এপ্রিল মাসে কিন্তু ভারতের বিধানসভার ইলেকশন কিন্তু শুরু হয়ে যাবে, মানে ভোট শুরু হয়ে যাবে। আর যদি এই ভোটকে পিছানো যায়, মানে যদি ইলেকশনকে পিছানো যায়, ইলেকশনের ডেট যেটা আছে সেটাকে যদি একটু পেছানো যায়, তাহলে কিন্তু বাংলাদেশ নিরাপদভাবে ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে। আর যত ইলেকশনের ডেট এগিয়ে আসবে ততই কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের উপর বিপদ বাড়তে থাকবে। মানে মোট কথা হচ্ছে ইলেকশনের ডেট যদি পিছানো যায় তাহলে কিন্তু বাংলাদেশ নিরাপদভাবে ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে। তো এটাই হচ্ছে সেই তিনখানা শর্ত যেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে পালন করতেই হবে যদি তারা ভারতে ওয়ার্ল্ড কাপ খেলতে আসে। কারণ ওয়ার্ল্ড কাপ তো ভারত থেকে শ্রীলঙ্কাতে শিফট করা হবে না বা অন্য কোথাও শিফট করা হবে না, সেটা পুরো কনফার্ম তোমরা ধরে নাও। যদি ভারতে ওয়ার্ল্ড কাপ তারা খেলতে আসে বাংলাদেশ, যদি তারা নিরাপদে খেলতে চায়, বিপদ কিছুটা হলেও কম করতে চায় নিজেদের জন্য, তো অবশ্যই তাদেরকে এই তিনটে শর্ত পালন করতেই হবে। এবার বাকি কি করবে, বাংলাদেশ খেলতে আসবে কি আসবে না, এই তিনটে শর্ত পালন করবে কি করবে না, সেটা বাংলাদেশ জানে। বাকি তোমাদের কি মনে হচ্ছে, এই তিনটে শর্ত কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড পালন করবে নাকি করবে না, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার ভিডিও দেখতে থাকবে।